মুফাসসির লেখেন, আল্লাহ তার হাবিবকে এমন কিছু অশেষ নিয়ামত দিয়েছেন যা অন্য কাউকে আল্লাহ দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা যে বলেছেন আপনার জন্য অশেষ নিয়ামত রয়েছে, মুফাসসির ব্যাখ্যা করেন তার মধ্যে একটি হলো কাউসার। আল্লাহ তার হাবিবকে কাউসার দান করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? যেটা আহলা মিনাল আসাল, আতিয়াবু মিনাল লাবান, আতিয়াবু মিনাল মেশক, যেটা মেশকের চাইতো সুঘ্রাণ, দুধের চাইতো সাদা, মধুর চাইতো মিঠা। উম্মত এক ঢোক পান করলে তার কলিজা ঠান্ডা হয়ে যাবে, আর পানির তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? এই কাউসারের নিয়ামত আল্লাহ তার হাবিবকে দান করেছেন। আল্লাহ যে তার হাবিবকে নিয়ামত দিবেন বলেছেন, তার মধ্যে আরেকটি হলো হাসরে আল্লাহ তাআলা সব নবীদেরকে রাখবেন আর সে আজিমের ছায়ায়, যেখানে উম্মতের মধ্যে মুমিনদের সাত শ্রেণী থাকবে। কিন্তু রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা সাধারণ উম্মতদের সাথে রাখবে না, অন্যান্য নবীদের সাথেও আরশের ছায়া রাখবে না। রাসূলুল্লাহর জন্য আল্লাহ একটা স্পেশাল মঞ্চ বানাবেন হাসরে, যেটা আরশে আজিমের মধ্যে, যার নাম হলো মাকামে মাহমুদ। সবচেয়ে বড় নিয়ামত যেটা আল্লাহ তার হাবিবকে দিবেন সেটা হলো শাফাআত। আল্লাহ তার হাবিবকে শাফাআতের মালিক বানায়া দিবেন। বুখারী কিতাবুস শাফাআতের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের উসিলায় আদনা ইমানদার উম্মতটা পর্যন্ত হাসরে নাজাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? তাজপুরবাসী মনে রাখবেন, আমরা যারা মুমিন মুসলমান আছি, আমাদের সবার ক্লাসিফিকেশন কিন্তু এক নয়। আমাদের মধ্যে শ্রেণীবিন্যাস আছে। আমরা কেউ ফার্স্ট ক্লাসের মুসলমান, কেউ সেকেন্ড ক্লাসের মুসলমান, কেউ থার্ড ক্লাসের মুসলমান। কথা বলছেন না কেন? আমাদের কারো আমলে আমল বেশি, কারো আমল কম। কিন্তু যদি ইমান নিয়ে কবরে যাই, আমলের জন্য যদি আমরা জান্নাতে যাওয়ার পথে ঠেকেও যাই, আমল নামার জন্য যদি জাহান্নামের আগুনে জ্বলতেও হয়, কিন্তু রাসূলুল্লাহকে আল্লাহ শাফাআতের ক্ষমতা দিবেন, যার বৌদলতে রাসূলুল্লাহ শাফাআতের উসিলায় আমলের কারণে জাহান্নামে জ্বলল, ইমানের কারণে আমরা নাজাত পেয়ে যাব। কারণ রাসূলুল্লাহর একজন ইমানদার উম্মত জাহান্নামে থাকলে রাসূলুল্লাহ হাসরে আল্লাহর প্রতি রাজি হবে না। কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী। আল্লাহ তাআলা হাবিবকে ওয়াদা দিয়েছেন, হাবিব ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আপনার রব আপনাকে এত দিবে যে আপনি রাজি হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা শোনো, আল্লাহ আমার সঙ্গে ওয়াদা করেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই হাসরে তিনি আমাকে এত দিবেন যে আমি রাজি হয়ে যাব। সাহাবীরা তোমরা সাক্ষী থাকো, আর আমার উম্মতদেরকে জানায়া দিও, ততক্ষণ পর্যন্ত আমি রসুল রাজি হব না যতক্ষণ পর্যন্ত আমার একজন ইমানদার উম্মত জাহান্নামে থাকবে।
আদনা ইমানদার উম্মতটাও জাহান্নামে থাকলে রাসূলুল্লাহ রাজি হবেন না। সর্বশেষ উম্মতটাকে যখন সুপারিশ করে জাহান্নাম থেকে জান্নাতে পাঠাতে পারবেন, তখনই আল্লাহর হাবিব আল্লাহর প্রতি রাজি হয়ে যাবেন। এই যে শাফাআত, যেটা রাসূলের উম্মত নাজাত প্রাপ্ত হবে, সে নিয়ামতটা একমাত্র আল্লাহ তার হাবিবকে দান করবেন। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের কিসমতে নসিব করে, বলি আল্লাহুম্মা আমিন।